কোনো ভুল শরীয়ত বিরোধী করছি না, এরপরেও তুমি আমারে কাফির ফতোয়া দেরায়, তুমি আমারে মুরতদ ফতোয়া দেরায়, তোমার ফতোয়া হিসাবে তুমি কাফির, আমি তোমারে কাফির কইছি না, আমি তোমারে কাফির হওয়ার কোনো হক আমার নাই। নবীজি কোনো আলিমরে কাফির দিছুন না। কোনো মানুষের মধ্যে যদি নিরানব্বইটা কুফরি থাকে, এর বাদেও মুফতিয়ানে কেরামে টোটাল মানছেন না, কইছেন হে এখনো মুমিন আছে, কিন্তু তুমি মানো না, তুমি কাফির দিলাইছো। দেওবন্দে মৌলানা সাদ সাবর প্রায় চল্লিশটা ফতোয়ার মধ্যে আকাইদের মধ্যে ভুল, এর বাদেও তো তানে গুমরাহ হইছে না, কাফির কত দূরের কথা, গুমরাহির দিকে তাই গেছেন গিয়া। কিন্তু তুমি মানুষের খনে গুমরাহ, খনে কাফির, খনে মুরতদ হরায়, এর লাগি এই সমস্ত ফতোয়া তোমার উপরে, আমার উপরে না। এই সমস্ত ফতোয়ার কারণে তুমি কাফির রায়, তুমি ফাঁসি করায়, এখানে আমার কোনো দোষ নাই। এর তুমি তোমার পিতায় তোমার বাপে দ্বিতীয় বিবাহ করার কারণে তোমার বাপরে মারছো, তানাত গিয়ে কেস দিছো, বাপেও কেস দিছইন। তুমি দাবি করো তুমি একজন ফেসবুক মুফতি, একজন মুফতি হইয়া বাপর উপরে হাত উঠানি কত বড় গুনায় কবিরা। কারণ তুমি জানো না আল্লাহ কোরআনে করিমের মধ্যে কইছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাপর লগে ইলা কোনো ব্যবহার করিও না যাতে কষ্টর কারণে তারার দিলের মধ্যে থেকে উফ শব্দ ব্যবহার হয়। ও জায়গা তুমি মা বাপরের ইয়া কেস পর্যন্ত খালাইছো, তুমি একজন মুফতি, তোমার শরম নাই, তোমার লজ্জা নাই, তোমার হায়া নাই, তুমি মুফতি কইতে সময়। এরপরে নবীজি ফরমাইছেন আলা উহাদ্দিসুকুম বিআকবারিল কাবাইর, তোমার তান্ডে গুনাহ কবিরার মধ্যে বড় বড় গুনাহ কবিরা কিতা কইতাম নি? সাহাবায়ে কেরামে কইছেন কালু বালা ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি কইছেন আল ইশরাকু বিল্লাহ ওয়াল উকুকুল ওয়ালিদাইন, তুমি তেন আল্লাহর জাতর লগে শরীক করিও না, আর উকুকুল ওয়ালিদাইন মা বাপর নাফরমানি করিও না। কালা শাহাদাতুজ জুর আও কাউলুজ জুর, মিছা সাক্ষী দিও না, মিছা কথা হইও না। তাহলে নবীজি কইছেন যে গুনাহ কবিরার মধ্যে বড় বড় সবথেকে বড় যে তিনটা কবিরা, এই তিনটার মধ্যে একটা হইল শিরিক করা। আর তুমি শিরিক করছো আগর কথা, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল মুশরিকিন, যারা শিরিক করে আল্লাহ তারা হেদায়েত দেন না। দুই নম্বরে তুমি নাফরমানি করছো তোমার বাপর লগে। আর নবীজি কইছেন সবথেকে বড় নাফরমান যে গে বাপর লগে নাফরমানি করে, গতিকে তুমি ফাসিক, তুমি ফাজির, তোমার কথা হিসাবে তুমি ফাজির। প্রমাণ আমার কাছে আছে, যেদিন তুমি আমার সামনে আমনে সামনে বইবা আমি প্রমাণ দিয়া দিমু। আমি লাইভও প্রমাণ দেওয়া আমার লাগি সম্ভব নাই, তা আমি লাইভিতে জানিও না, বাধ্য হইয়া আমি আইছি। শরীয়ত লাইভ নাই, শরীয়ত কোরআন এবং হাদিস সামনাসামনি বইয়া দেখা হইতো। তোমার সব থেকে বড় শয়তানি চক্রান্ত হইল তুমি ফিস্তারও কিতাব আনিয়া তো আর আম মানুষের সামনে দেখাও, ফিস্তারও আম মানুষের কিতাব আরবি কিতাব বুঝতো, উর্দু কিতাব বুঝতো, আর লাইভও বেশিরভাগ মানুষ আম মানুষ সাধারণ মানুষ বইন, লাইভও কয়জন আলিম সকল বইন, লাইভও আম মানুষ সকল বইন। আম মানুষের বিভ্রান্ত করতে সময় তুমি ফিস্তারও কিতাব আনো, তোমার লজ্জা নাই, তোমার শরম নাই, তুমি ফাসিক, তোমার কথা হিসাবে তোমার বাপর লগে নাফরমানি করিয়া তুমি ফাসিক হইছ।
এর বাদে তুমি আর একটা প্রশ্ন করছো যে আমি তোমার জাতরে অ্যাটাক করছি। আরে বলো, তুমি এই কথাও জানো না জাত হারে হয়? তোমার লেখান বেকুব মুফতি জমিনের মধ্যে আসেননি। জাত হইল আল্লাহর জাত, আল্লাহর জাতরে জাত ও কারণে যাই যাচ্ছে, কারণ আল্লাহর জাত খেরোর মুখাপেক্ষী নাই, সম্মানী। আল্লাহর জাত বহু বচন আল্লাহ নিজে ব্যবহার করছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, অনেক আয়াত দ্বারা আল্লাহ বহু বচন সাবিত করছেন। বহু বচন যারা সাবিত করা যায় আল্লাহর জাতরে, এরার জাত ব্যবহার করা যায়, আল্লাহর রসুলের জাত ব্যবহার করা যায় নবীজির শান হিসাবে, কারণ তামাম আম্বিয়া কেরামের মধ্যে তাই শ্রেষ্ঠ। আর যদি ইলা কোনো মুসল্লম বুজুর্গ হল তখন যারা বুজুর্গের উপরে তামাম উম্মত হলে এক তখন, তাহলে তারারে জাত হিসাবে ব্যবহার করা যায়। যেমন শেখুল হাদিস বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস বাসকান্দি হজরত মৌলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, হজরত মৌলানা ইমদাদুর রহমান সাহেব আসিমগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, হজরত মৌলানা আব্দুল আজিজ সাহেব টান্টু রহমতুল্লাহ আলাইহি, হজরত মৌলানা সঈদ আহমদ রংপুরি রহমতুল্লাহ আলাইহি, এরারে জাত হিসাবে আলিম কইছে, মানে কায়দা হিসাবে এরারে খোয়া যায়, হইলে কোনো অসুবিধা হইতো নাই। আর মুসলমান আর মুমিনের কোনো জাত নাই, মুমিনের দুই জাত, যদি ইমান আনে তাহলে হে মুমিন, ইমান আনে না তাহলে কাফির। আর ইমান আনে যদি মুমিন, তার ঠিকানা হইল জান্নাত, আর ইমান আনে না মুমিন নাই, তার ঠিকানা হইল জাহান্নাম। গতিকে তুমি তোমার জাত শব্দ হইয়া আল্লাহর জাতর লগে তুমি তোমার জাতরে শরিক করছো, তুমি শিরকি করছো। ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাল মুশরিকিন, তোমার শিরকি তোমার দলিল দ্বারা প্রমাণিত। এরপরে তুমি আর একটা চ্যালেঞ্জ আমারে দিছো, কইছো তোমার আমার যতটা ভ্রান্ত ধারণা তুমি কইয়া মানুষরে বিভ্রান্ত করছো, আর কইছো আমারই তার দলিল আমি কিয়ামত পর্যন্ত দিতাম পারতাম নাই। আমি বড় আফসোস লাগলো, তোমার মতো মানুষ যাইন মুফতি দাবি করো, শরম নাই তোমার, লজ্জা নাই তোমার, হায়া নাই। কিয়ামত পর্যন্ত মানুষ কতদিন বাঁচিতে পারে? আল্লাহ কোরআনে করিমের মধ্যে কইছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, হইয়া আয়াত নাযিল করছেন। ফার্স্ট জিনিসের জ্ঞান আল্লাহ ব্যতীত ইলম আল্লাহ খেররে দিছেন, নবীজিরেও দিছেন না। তাইলে কিয়ামত কোন দিন হইতো নবীজিও জানেন না। নবীজি কইছেন উম্মু উমর উম্মতি সিত্তু ওয়া সাবউনা সানাতান ওয়া মান ওমান জাদা যালিকা ফাজলুন, আমার উম্মতের বয়স ষাট থেকে সত্তর বছর হইব, এর থেকে থোড়াথুড়ি বেশ যদি খের রয় তাহলে আল্লাহর দান, আল্লাহর অরুণা করুণা ও জায়গা তুমি খরায় কেয়ামত পর্যন্ত দিতাম পারতাম না, তার প্রমাণ তুমি দিয়া দিলে কেয়ামত পর্যন্ত তুমি বাঁচিবাই। তুমি কোন হিসাবে হইলিলে কেয়ামত পর্যন্ত তোমার হায়াত আছে? তাহলে তুমি আল্লাহর লগে শিরিক করছো। আল্লাহর যখন এই জ্ঞান আল্লাহ ব্যতীত খেরে দিছেন না, তুমি খরায় তোমার টাইম দিছেন, এর লাগি তো তুমি কেয়ামত পর্যন্ত নিয়া দিতাম পারতাম না, তোমার কাছে কইছেন কেয়ামত পর্যন্ত। গতিকে তুমি খুদাই দাবি করছো, এর লাগি তুমি কাফির। তোমার কথা হিসাবে আমি তোমার কাফির ফতোয়া দেই নাই, আমি কোনো ভুল শরীয়ত বিরোধী করছি না, এরপরেও তুমি আমারে কাফির ফতোয়া দেরায়, তুমি আমারে মুরতদ ফতোয়া দেরায়, তোমার ফতোয়া হিসাবে তুমি কাফির। আমি তোমারে কাফির কইছি না, আমি তোমারে কাফির হওয়ার কোনো হক আমার নাই। নবীজি কোনো আলিমরে কাফির দিছেন না। কোনো মানুষের মধ্যে যদি নিরানব্বইটা কুফরি থাকে, এর বাদেও মুফতিয়ানে কেরামে টোটাল মানছেন না, করছেন হে এখনো মুমিন আছে, কিন্তু তুমি মানো না, তুমি কাফির দিলাইছো। দেওবন্দে মৌলানা সাদ সাবর প্রায় চল্লিশটা ফতোয়ার মধ্যে আকাইদের মধ্যে ভুল, এর বাদেও তো তানে গুমরাহ হইছে না, কাফির কত দূরের কথা, গুমরাহির দিকে তাই গেছেন গিয়া। কিন্তু তুমি মানুষের খনে গুমরাহ, খনে কাফির, খনে মুরতদ হরায়, এর লাগি এই সমস্ত ফতোয়া তোমার উপরে, আমার উপরে না। এই সমস্ত ফতোয়ার কারণে তুমি কাফির রায়, তুমি ফাঁসি করায়, এখানে আমার কোনো দোষ নাই। এরপরে তুমি কইছ আমি মুখস্থ ওয়াজ করি, আরে বেকুফ মুফতি, তুমি তো মুফতি নাই, এর লাগি তোমার মুখে দেই কথায়। মুখস্থ ওয়াজ তো আল্লাহ আমরা রে শিখাইয়া দিছেন। আল্লাহ যখন জিবরিল আমিনের কাছে কোরআনে করিম রে ওহির মারফতে কোরআনে করিম জিবরিল আমিনের কাছে সিনার মধ্যে ডালিয়া দিছেন, জিবরিল আমিনে সেই ওহিয়া নিয়া আমরা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দিছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখস্থ করিয়া কোরআনে করিম ইয়াদ করাত লাগি দিতা। বলে অনেক সময় জিবরিলের লগে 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 ফড়িলেই তা তাদের বুড়িলে বুলি দেই ও কথা মনে করিয়া। এর লাগি কোরআনে করিমের আয়াত নাজিল লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার জবান রে অত জলদি লাড়াছাড়া করিও না, আমি কোরআনে করিম রে তোমার সিনার মধ্যে দিয়া দিলে অটোমেটিক হিফজ দিব। তাইলে হিফজের সনদ তো আল্লাহ থেকে জিবরিল, জিবরিল থেকে মুহাম্মদ আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তান থেকে তান সাহাবাই কেরাম, সাহাবাই কেরাম থেকে তাবেঈনে কেরাম, তাবেঈনে কেরাম থেকে বিল ওয়াস্তা বেলা ওয়াস্তা আমরা উস্তাদুল্লাহর আছে হাদিস মুখস্থ আইছে, কোরআনে করিম মুখস্থ আইছে। কারণ কোরআনে করিম মানুষের সিনার মধ্যে মুখস্থ করে রাখে। নবীজি ফরমাইছেন যে বেটায় কোরআনে করিম মুখস্থ করবো, যে হাফিজে হাসরের দিন আল্লাহ পারমিশন দিবা, তার বংশর সত্তর জন মানুষের লইয়া হেবে সুপারিশ করি ব্যস্তর মধ্যে নিয়ে দিব। তাহলে মুখস্থর দলিল তো আল্লাহ, মুখস্থর দলিল জিবরিল আমিন, মুখস্থর দলিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুখস্থর দলিল সাহাবাই কেরাম, তাবেঈন কেরাম, তবেঈন কারিম। আমরা তালেবা হলে আমরা সামনে হাদিস পড়াইন, আমরা হাদিসের মফহুম বুঝাইয়া দেই মুখস্থ, আমরা আলিম হলে ওয়াজ করাইন, কোরআনে করিম ছাইয়া ছাইয়া পড়াইন, আয়াতর তর্জমা মুখস্থ বুঝাইয়া দেন, হাদিস মুখস্থ বুঝাইয়া দেন, মুহাদ্দিসিন হলে তফসির করেন, সারাই মুবাল্লিগিন হলে তবলিগ করেন, সারা মুখস্থ। তাহলে তুমি যে সাদর পন্থী হইয়া আমার চ্যালেঞ্জ দিছাই, ও সাদর সারাও আজ মুখস্থ, আমারই যদি মুখস্থ হয় তাহলে সারারে মুখস্থ, তোমার হেরারেও তুমি মুখস্থ হও। তোমার লেখান বেওকুফ আল্লাহর জমিনে আর কেউ নাই, বেওকুফ মুফতি। তোমার তুমি বালা করি তওবা করো আর এই সমস্ত জিনিস তুমি বন্ধ করো, কারণ তুমি মুখস্থ হইয়া আল্লাহর ইনকার করছো, আল্লাহর নবীর ইনকার করছো, জিবরিল আমিন ইনকার করছো, তামাম মুহাদ্দিসিন হলরে ইনকার করছো। গতিকে তোমার হাদিসে তুমি মুনকিরিনে হাদিস, মুনকিরে সাহাবা, মুনকিরে তাবি, মুনকিরে কোরআন, গতিকে তুমি নিজে নিজে কাফির হইছো। আমরা কাফির নাই, কারণ আমরা মুখস্থ হাদিস জাহিরি মুখ দি যে কথা করা হয়, মুখর কথা খানে দি যায়, আর ইলিম দিল থেকে দিলের মধ্যে যায়, মুখস্থ ইলিম কলবত কল থেকে যায়। ইলিম বা ইয়দ্দর সিনা নাদর সফিনা, আল্লামা রুমি কইছেন ইলিম সিনার থেকে সিনায় মুন্তকিল হয়, ইন্টারনেট আর ফেসবুক থেকে কোনো ইলিম দিলের মধ্যে যায় না। গতিকে তোমার কথা হিসাবে তুমি তুমি কাফির হইছ, আমি কাফির নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজ্জাজ ইবনে ইউসুফে যখন সত্তর জন সাহাবীরে শহীদ করছেন আর কই কোরআনে করিম জ্বালাই ফেলাই দিছে হুজ্জাজ ইবনে ইউসুফে, এরপরে লুকাই লুকাই হাফিজ হকলে যারা কোরআন শরীফ তারা সিনার মধ্যে হেফাজত করলা, ও হেফাজতের কারণে কোরআনে করিমর আইজ আমরা হাফিজ হইয়া, আলিম হইয়া, মুফসির হইয়া, মুবল্লিগ হইছি। তুমি সারারে ইনকার করছো, এর লাগি তোমার কথা হিসাবে তুমি কাফির, আমি কাফির নাই। মুখস্থ করছ মুহাদ্দিসিন হকলের মধ্যে আল্লাহ রসুল থেকে লইয়া মুসাহাবায়ে কেরাম থেকে লইয়া এখন পর্যন্ত যত মুহাদ্দিসিন প্রায় এক লাখের উপরে মুহাদ্দিসিন হকল হাফিজ হাদিস আসলা। শেষ জমানার মুহাদ্দি হাফিজ হাদিস হযরত মাওলানা মঞ্জুর মেঙ্গল সাহেব এখনো জীবিত আছেন। আর তান আগর যাইন শেখ যে হাফিজ হাদিস আসলা আল্লামা আনোয়ার শেখ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি মুদরসায় ইমদাদিয়া তানা ভবনের মধ্যে আল্লামা আনওয়ার শেখ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তান বাফর হিফজর বয়ান করতে গিয়ে কইসলা, আমার বাফে এক লাখ বিশ হাজার হদিস সনদ আর মতনের সহিত ইয়াজ করিয়া হাফিজে হদিস হইছেন। গতিকে তুমি এই সমস্ত মুহাদ্দিসিন দিয়ে ইনকার করছো মুখস্থ ওয়াজ হইয়া, মুখস্থ ওয়াজ ছাড়া কোনো গুর কোনো আলিমর ক্ষমতাও নাই তার ব্যক্তিগত ওয়াজ করতো। গতিকে মুখস্থ হইয়া তুমি আবার মুহাদ্দিসিন, ফুকাহা, সাহাবা, মুফাসসিরিন সবরে তুমি ইনকার করছো, কটাক্ষ করছো, এর লাগি তুমি নিজে নিজে কাফির হইছো, আমি তোমারে কাফির বানাই নাই।